গেল পাঁচ অর্থ বছরে কেবল বিদেশি ঋণের সুদের ব্যয় বেড়েছে সাড়ে সাড়ে তিন গুণ। অন্যদিকে একই সময় আসল সহ মোট পরিশোধ বেড়েছে দ্বিগুণের ওপরে, অথচ ঋণ পরিষেবার বিপরীতে সমান তালে বাড়েনি অর্থছাড়। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা চলমান থাকলে আগামীতে বিপদে পড়বে অর্থনৈতিক ভারসাম্য। ইমদাদ হকের রিপোর্ট।
দেশের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে বরাবরই নির্ভরতা বিদেশি অর্থের ওপর। তবে সাম্প্রতিক সময়ে সেই প্রবণতা বেড়েছে কয়েক গুণ বেশি। ফলে টাকার যোগান দিতে চড়া সুদে ঋণও নিতে হচ্ছে বিভিন্ন উৎস থেকে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি তথ্য বলছে, সবশেষ অর্থ বছরে বিদেশি ঋণ পরিষেবা বাবদ বাংলাদেশকে গুনতে হয়েছে প্রায় তিনশো ছত্রিশ কোটি ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ বেশি। তবে আরও চিন্তার খবর হলো, এই সময়ে কেবল সুদের পেছনে গুনতে হয়েছে একশো পঁয়ত্রিশ কোটি ডলার, বছর ব্যবধানে যা চুয়াল্লিশ শতাংশ বেশি।
চাপিয়ে লোন দিচ্ছে না কেউ, লোন আমাদের নিতে হবে। আমরা উন্নয়নশীল দেশ, আমাদেরকে আন্তর্জাতিকভাবে ঋণ নিতে হবে। ঋণ নিয়ে কিন্তু ঋণটা কোথায় আমরা ব্যবহার করি সেটা আমাদের দেখতে হবে।
অর্থনৈতিক সমীক্ষার তথ্য অনুযায়ী শেষ পাঁচ অর্থ বছরে বিদেশি ঋণ পরিষেবার পরিমাণ বেড়েছে প্রায় সোয়া দুই গুণ, অর্থাৎ দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে তা মাত্র একশো উনষাট কোটি ডলার হলেও দু হাজার তেইশ চব্বিশে তা উঠে যায় তিনশো ছত্রিশ কোটিতে। কেবল তাই নয়, একই সময়ে সুদ পরিশোধ বাড়ে প্রায় সাড়ে তিন গুণ। তার মানে বাড়তি অর্থ পরিশোধের প্রায় পুরোটাই খেয়ে নিচ্ছে সুদের ব্যয়। অথচ এই পাঁচ বছরে অর্থছাড় বেড়েছে মাত্র আটচল্লিশ শতাংশ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রবণতা চলতে থাকলে আগামীতে বড় চাপে পড়বে অর্থনীতি।
যে ঋণগুলো আমরা স্থগিত করছি তার উপরে তো দণ্ড সুদ দিতে হবে। দণ্ড সুদ দিতে হলে তো সেটার জন্য আরও মূল্য বাড়তে থাকবে। উপরন্তু এই সমস্ত অনাদায়ী ঋণগুলো আমাদের যে দেশের যে হিসাব নিকাশ আছে সেখানে থেকে যাবে এবং বাইরের লোকেরা, বিদেশি বিনিয়োগকারীরা, সাহায্যদাতারা, বাজার ক্রেতারা তারা দেখতে পাবেন যে আমরা এরকম একটি ঋণে ভারাক্রান্ত অবস্থায় আছি।
ডিফল্ট এখনো হয় নাই, সুদের ক্ষেত্রে হয়নি, আসলের ক্ষেত্রে হয়নি। ডেটের ব্যবহারটা যদি ঠিকমতো না হয় তাহলে আগামীতে সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে এবং সেটা হলে তো আপনার ভবিষ্যতে ঋণগুলো সবই আটকে যাবে যদি আপনি একবার ডিফল্টের পর্যায়ে চলে যান।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ঋণের প্রতিশ্রুতি পাওয়া গেছে এক হাজার কোটি ডলারের।